সাথী নিয়ে এসেছি, আমি জোর করে তাদেরকে আনিনি, তাদের প্রেমের টানে মহাব্বতে আমার সাথী হয়ে ময়দানে এসেছে। তুমি কি বলতে চাও? তাদের ব্যাপার কি তোমার ধারণা আছে? লোকটা ডাক দিয়া কয়, আপনাকে আমি সজাগ করে দিতে চাই, মক্কার মানুষ তাদের বাড়ি ঘরে আছে, আর আপনি পরদেশি হয়ে এখন চোদ্দশো মানুষ নিয়ে হুদাইবিয়াতে। আপনার সাথের মানুষদের কাছে আমি তাকাইয়া দেখলাম অস্ত্র তেমন একটা নেই, অথচ মক্কাওয়ালারা নিজ বাড়িতে অস্ত্র শস্ত্র সজ্জিত আছে। এই লক্ষ লক্ষ মানুষের সাথে যদি আপনার চোদ্দশো সহচর মানুষ সাহাবী যোদ্ধা হয়েও মাঠে নামে, এই মানুষগুলি মক্কাওয়ালাদের সাথে টিকতে পারবে না। যুদ্ধ যদি শুরু হয়ে যাবে, আপনাকে ময়দানে একা রেখে রেখে তারা ময়দান ছেড়ে পালাইয়া সব আপনাকে একা রেখে সব পালাইয়া নিজ নিজ চিন্তা সব ময়দান খালি করে দিবে। আল্লাহর হাবিবকে উরওয়া যখন এমন একটা কথা বলে, বুখারী শরীফের হাদিস, ফারাজা উরওয়াতু ইলা আসহাবিহি ফাকালা আয় কওম ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়াফাতু আলা কাইসারা ওয়া কিসরা নাজ্জাশি ইলা আখিরিল হাদিস। এই সময় উরওয়া কথাটা বলার সাথে সাথে পাশে দাঁড়ানো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বেঈমান, হে শয়তান, হে দুশমন, তোরা মূর্তির পাশার মধ্যে চুমু দিতে দিতে তোদের কালাব মরে গেছে, তোরা লাত উজ্জা মানাতের পূজা করস, তোদের জজবা নেই, তোদের কোনো অন্তরের শক্তি নেই, কিন্তু আমরা বন্ধু নবীর কদমে জান বিক্রি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আমাদের সব আমরা সঁপে দিয়েছি। এরে বেঈমান উরওয়া শুন, তোরা সমস্ত মক্কার মানুষ যদি একদিকে দাঁড়াইয়া যাবি রে, আর বন্ধু নবী যদি আদেশ দিয়ে দিবে, আমরা চোদ্দশো মানুষ আল্লাহর হাবিবের হুকুম পালনের জন্য ময়দানে তোদের মোকাবেলার মধ্যে যদি লেগে যাব, আমাদের বডির মধ্যে যতক্ষণ জীবন থাকবে, আমাদের রক্ত যখন শরীরে থাকবে, আমাদের নাকের বাতাস যতক্ষণ থাকবে, জয় পরাজয় বুঝি না, যার হাতের মধ্যে আল্লাহ জান্নাতে সঁপে দিয়েছেন সেই মদিনার নবীকে আমরা ময়দানে রেখে কখনো ময়দানে ছাড়তে রাজি না। আল্লাহর হাবিবের সাহাবীরা নিজের জীবন দিয়ে যদি মদিনার নবীকে ভালোবাসে, ময়দানে তার ইজ্জত দিবে। আমরা যারা রসুল প্রেমিক ময়দানে সিরাজনগর বসেছি, আমরাও আল্লাহর নবীর শান আর মানের জন্য এমনি করে ময়দানে জীবন কোরবানি দিতে রাজি আছি কিনা হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।